আসসালামু আলাইকুম তালই, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। কি খবর? দাও কা, কি খবর?
ওই কইয়েন না, বাড়তির দিয়ে একটা মাইয়ে যায় সামনে দেই, বাঁচতাম একটা ঢিলে হেলি গিয়ে বাইরে বাইরে লড়াই গেছে।
এই বেটা, তো কি কম, ডাঙ্গর দিকে লইছো। তুই পুত্র, তোর কি কম, ডাঙ্গর দিকে লইছো, বার বুদ্ধি নাই। একটা মাইয়ে যায়, ইটা সা কিলিক মারতে যাও, কদি। এখন এই মেয়ে বাড়তে গেছে, লড়াই উঠেই পারতো নামাই দে। তা জামাই মেয়ে আছে কেমন?
আছে ভালো।
বেড়াইবেন ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, আইস ভালো করছো, বেড়াও তাই। যাও ঘরে তোমার মা ওই আছে। পুত্র আইলে বেড়াইতে, এই পুত্রটারও দেই না, পুত্রটারও লই এখন যাবো করে কইলাম, পুত্রটার দেই না। কেমন করলে আল্লাহ জানে, পুত্রটার কইছি বাজার যাম, দেইতেই না। বড় একটা মাছ আনবো করে চাইছি, পুত্রটা আইছে একটু ভালো ভালো খাওয়াই না লাগে না, কইছি একটা বড় সেই মাছ আন। এ পুত্র, কই গেলি আয়? চাইছু?
হ্যাঁ।
ওই করছে, ওই আমার মাইয়া ওকুল ঘুমায়, হেন্দে বেড়া টিন হুডো করছে কিনা?
হ্যাঁ, কইছি রে, কি রে, হুডো করছে?
কা মাইয়ে দি কইলে তুমি ওই গলার লিলো দি বলে হুডো করে হেন্দে টাকা দিয়ে চাও।
ও, কোন?
মাইয়ে দি কইলে কত আব্বা, ওই বিয়াই হেন্দে টানা দিয়ে এবার আমার দিকে চায়।
ও, দেখছিলাম, উন্দুর টুন্দুর ঢোয়নি আমি।
হেই যে, না বা, পুত্র, তোমার হেরম ধরা ঢুকতে দরকার নেই, তোমার আর দেখা লাগবে না। তুমি আজকে বিয়েলে, হাতে বাড়ির দিকে থাকবো।
টাকা বেড়াম না।
বেড়াবা কেমন? তোমার নেশা খারাপ, তুমি এনে টানা দাও, এনে টানা দাও। ঘরে আমার হুদা মাই থাকে, হে বেড়াইতে। আগেও তোমার ওই একটা ইতিহাস জানি, তুমি ওই ইডে মারছো মাইয়ারে, এক মাইয়ারে। আবার আইলো না, আবার এখন আবার আমার মাইয়া ঘুমায় ওগুলো তুমি বেড়া ফাঁক করিয়া, এনে এনে টানা দিয়ে চাও। এখন না আবার কোন পথ, কোন পথ হয়ে যায়, পাত্তা আছে? শেষে বাজান, তুমি আগে থাকতে যাওয়া ভালো না পারতে? যাওয়া লাগে। ওই বেটে পুত্রটা আছে, ও ভাত খাই এলা, চার পেট চলে, যেন ওর কুতুই কেমনে? ওরে নামাই না একটা ফোন দিবে করা লাগে, কেমন তোর নামাই? যামু তো ওই বেটি যাই। দিকের পাইনি, ওর একটা ফোন দিবে করা লাগবে আমার। ওটা তোর বার তো মেলা করছিলাম।
কি লিখেছে?
মেলা করছিলাম, আমার পুত্র আছে বেড়াইতে, বুঝলি? এখন ভাত খেয়ে এলে তিন শেষ হলো, আমার গলা আজ আজ প্রায় দিনেশটা হয়, আমার গলা অর্ধ শেষ। এখন ওরে নামান দিয়ে লাগে আমার বার্তন, কি কেতে কি নামাইতে, একটা ফোন দিবে কি দিয়ে, এবার নামান দিয়ে লাগে।
খারাপ দেখে। তো স্যার, একটা চুরির একটা উপরে এই দিয়ে দেন।
এই, হ্যাঁ। এত তোর কথা খারাপ করে না, ও তো ভালোই বলতেছে।
হ্যাঁ। হ্যাঁ? এটা দিয়ে দেন, হ্যাঁ, দিতে পারে, একটা খেয়ে দিবেন।
আমি যাই কম যে তুই বলে, তুই আমার ঘরে টান আছে 10,000।
হ্যাঁ, এই দিয়ে দেন।
তাহলে ভালোই হয়।
এইবার আবার তারপরে ঠিক আছে।
আচ্ছা, তো যাইতেছে।
আচ্ছা। আজকে আজি খুব নিয়ে এবার তোর একটু তো দিচ্ছে।
হ্যাঁ কা, কি হইছে?
খারাপ তুই এখন এই বই দিছ, তোর বেটা বাড়তে যেতে কইছেন না গো, তুই বাড়তে যাও না। আমার টাকা আছে কিনা?
ও কি কেন টানি দেখছি কোন?
কেমন টাকা দিছি? 10,000 টাকা আমি এই একটু আগে বিছনার তলে ছিলাম, টাকা 10,000 আমার বিছনার তলে যাইতে পারে কই? টাকা 10,000 তুই ছাড়া কে জানছে? আমি আমার জামাইদারে ফোন দিয়ে কমু যে আমার বিছনার তল কোনে ও তোমার পোলাম ভাই টাকা লই গেছে আমার 10,000।
ও, এখন কথা কই।
তুমি নাও না এটা?
না, আমি জানি।
তুই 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 ঘর লিখি লিখে তুই বরাবর ঘর না, আজ ঘর লিখে আজ 8 দিন আলি, 8 দিনের মতো তুই ঘর লিখি না, আজ ঘর লিখে।
8 দিন তো আমি তো টয়লেটই করতাম না, এলিগে মনে করছি ঘরের দুয়ার দিয়ে আমরা মনে হয় ঘরের মধ্যে টয়লেট করছি, এলিগে ওখান দিয়ে বাইরে ধরছে, এলিগে ঘর উঠছে, আমি খাওয়া না খাওয়া উঠছি।
হেলে ঘর উঠছো?
হ্যাঁ।
তাহলে আমার টাকা 10,000 দায়িত্ব আর কই?
আর কইতে আমি গ্যাস কই।
তুই টাকা নাও নাই?
না, আমি নেই।
তা টাকাটা যাইতে আর কই? আমার মাইয়া কইলে তুই হেবার ওই এ খুলে টানা দাও, ও খুলে টানা দাও, তোমার পথ পেলাম বেশি ভালো না, আমি ভালো ঠেই না, এটা আমি কিন্তু ভালো একটা পছন্দ করি না।
কি রে বেটা, তুই বলে তো তাহলে 10,000 টাকা চুরি করছো?
আরে না বেটা, তুই লাগা কেডা কইছে? আমি টাকা মাছ চুরি করিনি।
তো তাহলে দেখলাম কেস করতে গেলে থানায়, এখন মানে আইয়া পড়তে আছে পুলিশ লইয়া।
আহা হা, হ্যাঁ, কোন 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 গেছে?
ওই উকুল দিয়ে গেছে, সত্যি দৌড়ে গেছে। চাচা, চাচা।
কেডা?
ওই এদিকে নামেন।
কি?
আমার পুত্রের কইছি কি জানেন যে আমি বলে থানায় কেস করতে গেছেন, এই কইছি পারে এই পড়ি খালি দৌড়।
হেই।
হ্যাঁ।
ওরে ভাই, তুই বাঁচাইছ আমারে, ডেলি আধ মণ 5-6 চল্লিশ ভাত খাইয়া লাই। ইয়া তোর বুদ্ধি নিকট তুই আমার কেমন তার বাঁচালি হয়? তোর এক সকাল বেটা চা পানি খাওয়া মানে একটা কাম করছো বেটা। আল্লাহ আল্লাহ বাঁচাইছে আমারে, খালি বুকটার মধ্যে খালি কোড়ে আমার গোলা তো হস্তা করিয়া লাগছে এই কদিনে। ভালোই হয়েছে, আল্লাহ তুই বাঁচছি।
যাইতে সন্ধ্যাকালে দেখা হইবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও। আল্লাহ।